রুটি সবজি খেতে ভালো না লাগলে এইভাবে একবার আটা ও কয়েকটা সবজি দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ব্রেকফাস্টে হোক বা স্কুল অফিসের টিফিনে রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে আমি আমার পছন্দ অনুযায়ী কয়েকটা সবজি দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম কুচনো বাঁধাকপি, আর আমি দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা টমেটো আর দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা আলু। এখানে আমি একটা ছোট্ট আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণটা এখনই দিয়ে দিতে হবে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে লবণ, চিনি, গরম মশলার গুঁড়ো সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে মিশে যায়। আর লবণ ও চিনিটা কিন্তু স্বাদ অনুযায়ী এখনই দিয়ে দিতে হবে। এবার আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে। চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এখানে আমি দেড়শো গ্রামের মতন আটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি সুজি, মানে এখানে প্রায় পঁচাত্তর গ্রামের মতন দিয়ে দিলাম সুজি। যতটা আমি আটা নিয়েছিলাম তার হাফ সুজি দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিতে হবে, যাতে সবজিগুলো খুব ভালো করে চারিদিকে মিশে যায়। এবার আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নেব, আর জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। মিশ্রণটা খুব বেশি পাতলা করে বানানো যাবে না, মিশ্রণটাকে একটু ঘন করে বানাতে হবে, তাহলে বানাতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি রুম টেম্পারেচারে জলে নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। এবার আমি অল্প একটু দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই একটু ঘন করে বানাতে হবে। বেকিং সোডাটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। বেকিং সোডা দেওয়ার কারণে বেশ মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর গরম তেলের মধ্যে দিতে হবে। আর এই সময় ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভাজতে হবে, এতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। বেকিং সোডা দেওয়ার কারণে বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন দুদিকই কিন্তু বেশ লাল হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু বেশি লাল করেও ভাজতে পারেন, আর না হলে এই সময় যেহেতু দুদিকই লাল করে ভাজা হয়ে গেছে তুলে একটা প্লেটের মধ্যেও সার্ভ করে নিতে পারেন। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। সমস্তগুলো ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এখন একটা ভেঙেও দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।